নমস্কার বন্ধুরা, local job update পরিবারের সবাইকে স্বাগতম জানাই। যারা এই পরিবারের নতুন সদস্য, আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়ে রাখবা এবং যারা আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি এখনও ফলো করে নিয়ে ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে রাখবা। বেশি দেরি না করে আজকের ভিডিওটা শুরু করি, চলুন বন্ধুরা। আজকের সর্বপ্রথম যে কাজটা আছে, এটা আপনার একটা রেপুটেড শোরুম থেকে আপনারা জব ভ্যাকেন্সি। তো ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবা। আপনারা যারা ভিডিও স্কিপ করে দেখুন, আপনারা কিন্তু বুঝতে অনেক ধরনের অসুবিধা হয়। তো আপনারা ভিডিওটা স্কিপ না করে ভালোভাবে যদি ভিডিওটা সম্পূর্ণভাবে দেখুন, কারণ আমরা local job update আপনারা একদম এ টু জেড ডিটেলসভাবে আমরা আপনারা বুঝিয়ে দিই। তো সম্পূর্ণভাবে দেখলে আপনারা বুঝতে পারবা। তো জব অ্যালার্ট আপনারা দেখতে পারবা, নিড সেলস এক্সিকিউটিভ। আপনারা পোস্ট যেটা আছে সেলস এক্সিকিউটিভ পোস্টে কাজ করার সুযোগ আছে ফর হরিশ হোন্ডা, একটা reputed company Harish Honda showroom থেকে আপনারা জব ভ্যাকেন্সি। এরকম চাকরি আপডেট বরাকভ্যালির মধ্যে একটাই চ্যানেল আছে local job update, যেখানে আপনারা প্রত্যেকদিন সম্পূর্ণ বিনামূল্যে আপনারা কিন্তু চাকরির আপডেট পেরা। তো এখানে আপনারা কাজটা যেটা হলো Harish Honda showroom থেকে আপনারা লোকেশন যেটা হলো Silchar সোনাই রোড, পোস্ট নেম হলো আপনারা sales executive, only for female. আমার যারা বোনরা আছেন আপনারা লাগি এখানে কাজ করার সুযোগ আছে। পোস্ট থাকবো আপনারা সেলস এক্সিকিউটিভ এবং অনলি ফিমেল ক্যান্ডিডেট। স্যালারি আপনারা যেটা ইন্টারভিউর মাধ্যমে আপনারা ফিক্সড করাইব, আপনারা যে সময় ইন্টারভিউতে যাবা সম্পূর্ণ আপনারা কথাবার্তার মাধ্যমে আপনারা স্যালারিটা ফিক্সড করাইব। যোগাযোগ যেটা নম্বর আছে আপনারা এখানে দেখতে পারবা। তো এই নম্বরটা এখানে আপনারা কমপ্লিট দেওয়া নাই। আপনারা যারা এই কাজে লেগে অ্যাপ্লাই করবা, আপনারা কি করবা, আমাদের যেটা ফেসবুক পেজ অথবা ইনস্টাগ্রাম আইডি আছে, এখানে গিয়ে আপনারা হরিশ হোন্ডা লিখে মেসেজ করবা। আপনারা একদম হান্ড্রেড পার্সেন্ট জেনুইন নম্বর দিয়ে দেবো। যারা Silchar এ ক্যান্ডিডেট আছেন শুধু তারাই মেসেজ করবা, আদারওয়াইজ অন্য জেলার হইলে কিন্তু আপনারা মেসেজ করবা না, কারণ এই কাজটা শুধু Silchar এ যারা আছেন লোকাল ক্যান্ডিডেট আপনারাই কিন্তু এই কাজে লেগে অ্যাপ্লাই করতে পারবা। আজকের দুই নম্বর কাজটা যেটা আছে লোকাল জব আপডেটের, তো এই কাজটা আপনারা দেখতে পারবা, we are hiring H R executive, H R manager. আপনারা দুইটা পোস্টে কাজ করার সুযোগ আছে এখানে, এইচআর এক্সিকিউটিভ এবং এইচআর ম্যানেজারের পোস্টে কাজ করার সুযোগ। এক্সপিরিয়েন্স যেটা দেখতে পারবো মিনিমাম দুই বছরে আপনারা অভিজ্ঞতা থাকতে লাগবো এই কাজে লাগি। লোকেশন যেটা আপনারা দেখতে পারবেন G B L Infotech private limited Silchar. তো Silchar এর মধ্যে আপনারা কাজটা দেখবো। কোম্পানির নাম হলো আপনারা জিবিএল ইনফোটেক। রেসপন্সিবিলিটি আপনারা কাজে দেখতে পারবা। তো এই দেখতে পারবো সব কিছু ডিটেলসে দেওয়া রয়েছে। Talent acquisition and onboarding, payroll, employment engagement, H R policy, H R policy implementation and compliance. তো অ্যাপ্লাই নাও আপনারা দেখতে পারবেন এখানে মেল দেওয়া আছে। এই মেলের মাধ্যমে আপনারা যেটা আপডেটেড সিভি আছে আপনারা সিভিটা সেন্ড করবা। আপনারা যারা সিভি শর্টলিস্টেড হইব এই কোম্পানির তরফ থেকে কিন্তু আপনারা অতি সত্বর যোগাযোগ করা হইব। তো এটা হলো আপনারা তিন নম্বর চাকরি। তিন নম্বর কাজটা যেটা আছে লোকাল জব আপডেটের, একটা ফাইন্যান্স কোম্পানির তরফ থেকে জব ভ্যাকেন্সি। কোম্পানির নাম আপনারা দেখতে পাবেন শ্রীরাম ফাইন্যান্স লিমিটেড কোম্পানির তরফ থেকে জব ভ্যাকেন্সিটা। টু হুইলার লোন, আপনারা দুই চাকার লোন যেগুলো আছে এই দুই চাকা বাহনের লোনের লাগে আপনারা ফাইন্যান্স কোম্পানিতে কাজ করার সুযোগ আছে। সেলস অ্যান্ড কালেকশন এক্সিকিউটিভ, আপনারা কাজটা যেটা হলো সেলস প্লাস আপনারা কালেকশন করা, প্রত্যেক দিন আপনারা যেগুলো কালেকশন থাকবে এগুলো কালেকশন করা। রিকোয়ার যেটা হলো আপনারা অন রোল জব থাকবো। লোকেশন হলো আপনারা আর কে নগর, পাথারকান্দি এবং শ্রীভূমি, এই তিনটে এরিয়ার মধ্যে কাজ করার সুযোগ আছে। রামকৃষ্ণনগর, পাথারকান্দি এবং শ্রীভূমির মধ্যে। Sales executive for for only R K Nagar. তো আর কে নগরের মধ্যে আপনারা অনলি সেলসের কাজ দেবো, বাকিগুলা যে দুইটা আছে পাথারকান্দি এবং শ্রীভূমি, এই দুইটাতে আপনারা কালেকশনের ডিউটি থাকবো। এক্সপিরিয়েন্স কিন্তু আপনারা মাস্ট এই কাজে লাগি ছয় মাস থেকে এক বছরের ভিতরে যারা আপনারা অভিজ্ঞতা আছে আপনারা এইগুলো রিলেটেডে আপনারা ফাইন্যান্স রিলেটেডে আপনারা কাজ করতা, তাহলে আপনারা কিন্তু এই কাজে লাগে অ্যাপ্লাই করতে পারবা। ইমেল যেটা আছে আপনারা এই কাজে লাগে আপনারা মেলের মাধ্যমে অ্যাপ্লাই করতে লাগবো। তো মেল যেটা দেখতে পারবো আপনারা Sanjay dot S J nine five at the rate Shriram finance dot in. তো কোম্পানির মেল দেওয়া আছে, কোম্পানির যিনি এইচআর ওনার মেল দেওয়া আছে। এই এইচআর এর মেলের মাধ্যমে আপনারা সাবজেক্টে আপনারা মেনশন করে দিবা আপনারা কোন এরিয়া থেকে আপনারা অ্যাপ্লাই করবে। আপনি যদি পাথারকান্দি থেকে অ্যাপ্লাই করুন তাহলে আপনারা সাবজেক্টে পাথারকান্দি লিখে আপনারা সিভিটা সেন্ড করবা। আপনার লাগে কিন্তু একটা ভালো সুযোগ আছে, তাই আপনারা হাতছাড়া করবে না, ভিডিওটা দেখে সঙ্গে সঙ্গে আপনারা এখানে অ্যাপ্লাই করবা। আজকে যে চার নম্বর কাজটা যেটা আছে এখানে দেখতে পাবো urgent requirement of sales officer for Hindustan Agro Foods Private Limited কোম্পানির তরফ থেকে আপনারা জব ভ্যাকেন্সিটা। হেড কোয়ার্টার যেটা হলো গুয়াহাটি, আপনারা দেখতে পাবা কোন কোন এরিয়ায় কাজ করার সুযোগ আছে। গুয়াহাটি, ডিমাপুর, শিলং, যোরহাট, Silchar এইগুলি এরিয়ার মধ্যে আপনারা কাজ করার সুযোগ আছে। কন্ট্যাক্ট নাম্বার যেটা আছে এখানে কমপ্লিট দেওয়া নাই, S M call base at Guwahati. তো আপনারা যারা এই কাজে লেগে অ্যাপ্লাই করবো, আপনারা যদি ইচ্ছুক থাকুন তাহলে আপনারা local job update Facebook page অথবা ইনস্টাগ্রাম আইডি যেটা আমরা আছে local job update message করুন, আপনারা একদম হান্ড্রেড পার্সেন্ট জেনুইন নম্বরটা দিয়ে দেবো। এই কাজে লেগে আপনারা এক্সপিরিয়েন্স মাস্ট, প্লাস আপনারা এখানে মেসেজ যে সময় করবো আপনারা হিন্দুস্তান এগ্রো লিখে মেসেজ করবা, তাহলে আমাদের বুঝতে সুবিধা হইব। লোকাল জব আপডেটে আজকে ছিল এগুলো চাকরি খবর। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওতে আবারও দেখাইব। টাটা।